Hello WhatsApp guys, আশা করি আপনারা একদমই ভালো নেই,
ये क्या बक रहे हो मादरचोद?
মানে ভালো আছেন। তো আমরা আজকে অনেকদিন পরে গেম প্লে নিয়ে আসলাম আমাদের eFootball গেমে। তো ডিভিশন ম্যাচ খেলবো, ডিভিশন 3 আছি আমরা।
2,000 years later.
অনেকক্ষণ পরে একটা অপোনেন্ট পেলাম, এর আজকে খামু ঠিকভাবে। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন কেমনে আমরা খাই। ওই নাকি ম্যানচেস্টার সিটি নিয়ে আইছে, ম্যানচেস্টার সিটি বলে ম্যানচেস্টার ইউনাইটেড। আরে এই শালা হারাম ইনফরমেশন, এরা আজকে খাইছি, আজকে এরা খাইছি, এরা খাইছি।
Perfect sound.
চলো ক্রিস্টিয়ানো রোনালদো পাস দিয়ে দিল মুসিয়ালা, মুসিয়ালা আবার Alliance, Xabi Alonso, Alonso থেকে আবার আমরা এর নামও তো জানি না, মুসিয়ালা, মুসিয়ালা থেকে আবার দেওয়ার চেষ্টা Ronaldo, কিন্তু আমরা টনি অ্যাডামসকে দিয়ে নিয়ে নিচ্ছি।
It is the colour, the epic. We bring you this game, of course, from Old Trafford, Manchester. Ready to get underway here.
Martin Caceres, Pep Guardiola, Frank Lampard থেকে দেব নেইমারকে, নেইমার থেকে দেব নুনেস, নুনেসকে গেল না, Miss করে ফেলেছি আমরা।
Played back in. That's an excellent interception. Adams gets good distance on it.
Cristiano রোনালদোর কাছ থেকে হেড মারলো, ল্যাম্পার্ড দিয়ে দিল নেইমার, নো আবার নিয়ে নিচ্ছে।
Quality ball. There is a look that says it all.
আমরা দিব এবার Cassius, Cassius থেকে Pep Guardiola, Guardiola থেকে Frank Lampard, Lampard থেকে দেওয়ার চেষ্টা, কিন্তু আমরা ভুল করে মার্কিনিওসের পায়ে দিয়ে দিলাম বল।
Piercing stare. The movement was good, but the pass lacked authority, causing mild frustration.
মার্কিনিওস লং বল করলো, কিন্তু আমাদের খাটটা Messi touch দিয়ে দিল এবং কি আমরা দুই টাচ দিয়ে বল নিয়ে ঢোকার চেষ্টা করতে আমাদের মায়েরা দিয়ে দিল।
Part was somewhat less than ideal. Brazil clearly didn't help themselves by telegraphing that one. It was always going to be intercepted.
মারা কি খাবো না, মারা খাই নাই। আবার opponent কিন্তু ভালোই খেলতেছে শালা আমার।
Is miffed, having made the run and not yet picked out.
আরে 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 বুম বুম গেছে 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 বাবা বাবা, আরে ভাই কি মারলো রে ভাই, বট শট এগুলো বারো মধ্যে হিট করতেছে।
Oh, well played, well stopped there. Loose ball now, and there's a chase on to retrieve it.
একটুর জন্য বাইচা গেছি নাকি মারা খাবো না, না মারা খাই নাই, মারা খাই এইবার মারা খাই গেছি, মারা খাই গেছি, আবার
It off in and wins back the ball. And it's De Bruyne.
মারা খাই রে, মারা খাই নাই, মারা খাই না, মারা খাই না। ফ্র্যাঙ্ক পেপ গার্দিওলা থেকে ল্যাম্পার্ড, ল্যাম্পার্ড থেকে নেইমার, আরে শালা তোরে তো পাও বড় হয়েছে কে Marquinhos.
Certainly playing with an intense focus in executing their plan here.
এবার Pep Guardiola, Pep Guardiola, Pep Guardiola থেকে ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড, ল্যাম্পার্ড থেকে নেইমার, নেইমার হইল না, Martin Caceres, Caceres,
He is through here. Well, he certainly wasn't in the mood to take any risks. Well read, and the danger is averted.
Ronaldo, Musiala, Pep Guardiola, Frank bars, কি রে N'Golo Kante, N'Golo Kante, Tony Adams, Tony Adams থেকে হইল না, কেলভিন ডেব্রিউনি, ডেব্রিউনির চেষ্টা, বাল্লেত্তি, বাল্লেত্তি থেকে Jamal Musiala কাছে pass দিয়ে দিল।
Good read. That's great positioning. So good from Conte. And that interception was most necessary.
আবার Xabi Alonso, David Beckham, Cristiano Ronaldo থেকে মারা কি খাইছে, মারা খাইছে, মারা খাইছে, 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 মারা খাইছে, এবারটা খাইছে, শিওর মারা খাইছে।
That was well played, well stopped. Well, a goal here just before half-time could mean a great deal.
ওর এখন সেলিব্রেশন
Oh, incredible!
তো আরে আল্লাহ শালা কি আমার অবস্থা।
I didn't really see that coming, but I'm very there, immense.
চলো আমরা আবার দেওয়ার চেষ্টা করবো। পেপ Guardiola থেকে কান্তে, কান্তে থেকে Nunes.
Just so calm under pressure. He managed to fashion a Cristiano Ronaldo demonstrated great strength there.
আরে ভাই বল ভাই কয় না কি রে ভাই, খাওয়া দাওয়া আসিস নাই নাই তোর কি খাওয়া দাওয়া কম দিছি।
I mean, he really had to hold his man off and just create enough room for him to be able to get the shot away.
এইখান থেকে Cristiano Ronaldo আবার কি মারা, না মারা খাই নাই। Nunes, কি রে ভাই অফসাইড হয়ে থাকবো কিষান, আমি খেলাই আমি অগর কি নিয়ে যাই দিছি,
I think it's just So we have the first goal.
ওরা অফসাইড হয়ে আদা।
Well, I think the managers are going to have to scrap Whatever they had in mind for the half-time team talks.
তো যাই হোক, মাথা মাথা গরম করা যাবে না।
One has got to tone it up now and the other has to tone it down.
Saka Saka দিয়ে দিল বল লফট, লফট থেকে ওরা বল পায় না, আমরা দিয়ে দেবো। এবার কি না রে শালা, আমার প্লেয়ারগুলো কি এবার কি মারা খাইছি?
Good pressure, just hounding him off it. Can he get it through?
না না, সেখানে বেড়ে বেড়ছি। হাফ টাইম এরা বাসি এবং হাফ টাইম শেষ হয়ে গেল এক সেকেন্ডে।
Well, that's not been about much, Peter. It's been fairly flat, and the support have had little to cheer about.
Neymar junior, Pep Guardiola, Neymar, Neymar থেকে Nunez, Nunez, Nunez কি পারবে না, টনি অ্যাডামস আটকে দিচ্ছে।
So an awful lot of questions being asked, answers.
N'Golo Kante, N'Golo Kante, Lionel Messi, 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 Ankara Messi, Ankara Messi হলো না।
So we're straight back at it at the start of the second half.
বেলেত্তি, বেলেত্তি থেকে মেসি, মেসি, কালা কালা, না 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 না, একটু রে ভাই, কাল ছোট্ট হয়েছিল, একটুর জন্য মিস।
Keeper's not concerned by that. Well, I can understand why his thinking was that way inclined.
আমার অলিভার কানটা না কি যে হয়েছে ভাই, তোমাদের কাছে কোনো ভালো ট্রেনিং থাকলে দিও তো। কেসিয়াস থেকে Lampard, Lampard থেকে Pep Guardiola, Guardiola, শালা মুখের মধ্যে আমার।
Casillas kept his eye on it. No luck with that dink over the top.
ওর অলিভার কানটা তো ভালো খেলতেছে, আমারটা কি হয়েছে এর? দিয়ে দিল লিওনেল মেসি, বাট্টু তো জীবনে হেড করতে পারবো না।
Manchester United couldn't really be more watertight in midfield, is getting through.
দিয়ে দিল Tony Adams, Tony Adams থেকে Pep Guardiola, Guardiola,
Beckham.
চুংলিং Pong, Messi, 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 যাবা যা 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 বেটা।
Saka.
এখান থেকে N'Golo Kante, N'Golo Kante দিল মেসি, মেসি থেকে no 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 no, Messi থেকে বেল্লেত্তি, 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 এখান থেকে একটা ক্রসের চেষ্টা, নুনেস দিয়ে দিল বুনেস, Messi থেকে Fernando Versus, versus থেকে পেপ গার্দিওলা কি হেড করতে পারবে, পারবে, পারছে না পারে, হয়তো Lionel Messi, Messi থেকে আবার Nunes, Nunes থেকে নেইমার, নেইমার থেকে ল্যাম্পার্ড, একটা শট হলো না।
Whatever he had in mind. Well, the idea was a good one. The execution of it, not quite so. Yeah, the idea was right. The delivery wasn't. They can revisit that later on. Was alert to the possibilities, but in the end it's fruitless. Now it's Lampard. A reprieve, perhaps momentary.
Pep Guardiola থেকে পেপ Guardiola চেষ্টা না পাইল না, না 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 না, আমার কেস আছে, মারা কি খাবো না, মারা খাই না।
Your impression so far, Jim? Well, the stats are pretty telling here. It's hard to argue with the scoreline when you carry so little threat.
এনগোলো কান্দে থেকে বল নিয়ে পাইছি রে ভাই। নেইমার থেকে Nunes, Nunes থেকে Lionel Messi, Lionel Messi, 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 Messi থেকে বেলেত্তি pass, O shot, সেরা সেরা গোল কি হবে?
Darwin. Now it's Messi. Messi will not want to lose out here, not against this opponent.
ও শালা save,
Away! That's what you call inspired goalkeeping.
ওরটা কেমনে এত সেভ দেয়, আমারটা কেন দিতে পারে না?
Really looked sharp there, didn't he? That's very well played.
একটা কর্নারে দিব কি হেডের একটা চেষ্টা দেখি, দেখি গোল, আবার সেভ দিয়ে দিল।
Brazil with the corner, they're first. He's
কি খেলতেছে রে ভাই,
firm header just
আমরা অনেক চেষ্টা করো একটাও দিতে পারতেছি না গোল। শালা হারাম ফরমেশনটা ভাবলাম দিয়ে দিব।
to be well read.
Lionel Messi থেকে বেল্লেত্তি, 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 চলো চলো একটা Cross মারো, no, আবার corner, corner দেখি আমরা আরেকটা হেডের চেষ্টা করিব।
Now it's Messi. Belletti. Oh, that's delightful. And that's been intercepted. He read that really well and stopped it.
এখান থেকে নুনেসকে দিয়ে একটা গোল দিয়ে দিব, দেখা যাক হয় কিনা।
Brazil have their second corner now.
নুনেস এবং Goal!
No mistake! There seemed no way back, but they are level.
What a head brother!
ম্যাচ হয়ে গেছে।
Defend with great stealth, and it looks like a rifle to penetrate Well, that goal just serves to give them momentum.
এখন আমরা দেখি আবার একটা দিয়ে ওর মুখটা বন্ধ করতে পারেন। শালা হারাম Illuminati Formation নিয়ে আইছে। এখানে Cristiano Ronaldo খুবই ওপরে চলে এসেছিল, দেখা যাক কি করতে হবে।
It's like a lost leg now at this stage, but really got to chase
ল্যাম্পার্ড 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 কি খেলতেছে রে ভাই আজকে? Pep Guardiola tackle, Pep Guard থেকে Neymar junior, Neymar junior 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 junior, এই পাশে পাস, এই পাশে pass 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 হইল না।
Always onto this. It's going to go a long way.
Frank Lampard, Lampard আবার হেড করার চেষ্টা এবং কি আবার Neymar, Neymar কাল কাল call call David Nunes, Nunes goal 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 goal.
Brazil have got it back. They'll have a go. Oh, what has happened here? What about that?
ভাই একলাই খেলার ঘুরায় দিচ্ছে, ওর অবস্থা শেষ,
As simple as you like, the outcome utterly inevitable.
ওর মাথা মধ্যে আনাওলা গেছে। দেখি আমি এখন খালি ক্লিয়ারের উপরে থাকবো, আমি ঠকতে চাই না।
Well, to his credit, he managed to ghost into space to finish things off, but the failure to spot him was ghastly defence.
আমার প্লেয়ার স্টেমিনাও কমে গেছে, এখন আমি খালি ক্লিয়ারের উপরে থাকবো। তাও একটা অ্যাটাক, তাও একটা Attack, একটা ক্রস, একটা ক্রস, একটা ক্রস, গু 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 খেললো, গু খেললো, গু খেললো, মারা ফুটকি।
Having turned the game on its head, now can they hold out? There's still a bit left in them, Peter, but they should find the necessary to avoid a slip-up now.
একটা হেডের যদি পাইতাম, পাইছি পাইছি, goal goal গোল। এবার আরে মারা খাই, মারা খাই নাই, শেষ পর্যন্ত উই মারা খেয়ে গেছে গা। লাস্টে এসে ইলুমিনাতির Formation রে মায়েরা বাপ করে দিছি শালা, যা বেটে।
And time is up. Brazil have been forced to do it the hard way, but they are.